আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো একটি জংশন স্টেশন। নিচে যে লাইনটি দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই লাইনটি হলো শিয়ালদাহ দক্ষিণ শাখা মেন লাইন। আমি যে ট্রেনটিতে রয়েছি এই লাইনটি হলো কলকাতা চক্র রেল লাইন। আজ আপনাদেরকে দেখাবো বালিগঞ্জ জংশন স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি জংশন স্টেশন। শিয়ালদাহ স্টেশন থেকে বালিগঞ্জ জংশন স্টেশনের দূরত্ব 5 কিলোমিটার। বালিগঞ্জ স্টেশনের কোড হলো PLN। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় সে ইংরেজদের সময়কালে 1862 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। এই যে লাইন ধারে যে এত পেটি দেখতে পাচ্ছ, এই পেটিগুলো সবাই ট্রেন থেকেই নামানো হয়েছে। তাহলে ভাবো, একটুখানি তো ট্রেন দাঁড়ায়, ওই টাইমের মধ্যে কত তাড়াতাড়ি এই পেটিগুলোকে ট্রেন থেকে নামাতে হয়। আগেই বলেছি বালিগঞ্জ স্টেশন হলো একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। আমি যে ট্রেনটি রয়েছি এই ট্রেনটি হলো নৈহাটি বজবজ লোকাল। এই ট্রেনটি কিন্তু শিয়ালদাহ স্টেশনে ঢোকে না, বিধাননগরের পরে গুরুদাস ব্যানার্জি হল্ট স্টেশন হয়ে সাউথের দিকে চলে আসে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কোথা থেকে আমাদের ট্রেনটা আলাদা হয়ে অন্য লাইনে চলে যাচ্ছে। আমাদের ট্রেনটা কিছুটা গিয়েই ডান দিকে ঢুকে যাবে বজবজ লাইনে, আর একটা লাইন চলে গেছে সোজা। বাঁদিকে যে লাইনটি দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে, এই লাইনটি চলে গেছে সোনারপুর জংশনের দিকে, আর ডান দিকের লাইনটি চলে গেছে মাঝেরহাট ও বজবজের দিকে। সোনারপুর জংশন স্টেশনের দিকে যেতে বালিগঞ্জ স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঢাকুরিয়া, আর মাঝেরহাট ও বজবজ স্টেশনের দিকে যেতে বালিগঞ্জ স্টেশনের পরবর্তী স্টেশন হলো লেক গার্ডেন্স, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে বালিগঞ্জ স্টেশনের পরবর্তী স্টেশন হলো পার্ক সার্কাস। কারা কারা প্রথমবার এই বালিগঞ্জ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। বালিগঞ্জ জংশন স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি এখন ধীরে ধীরে ডান দিকে ঢুকে যাচ্ছে, আর দুটি লাইন চলে গেছে সোজা। সোজা যে লাইনটি চলে গেছে এই লাইনটি চলে গেছে সোনারপুর জংশনের দিকে বা ক্যানিংয়ের দিকে। আমাদের ট্রেন এখন পুরোপুরি ঢুকে গেল বজবজ লাইনে, বজবজের দিকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওই যে দেখুন বোর্ডে লেখা আছে welcome Budge Budge section. এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।